আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইয়েরা, আলহামদুলিল্লাহ। আসলে আমি আসলে দেখেন, আমি আপনাদেরকে যা কয়টা আমি নকশা দিচ্ছি, তদবির দিচ্ছি, এই প্রত্যেকটা তদবির আমার পরীক্ষিত, আমি পরীক্ষিত করে আপনাদেরকে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কোরআন কি আর বলবো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা করে দেখতে পারেন, মারাত্মক কাজ হয়, বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে। হ্যাঁ, এই তদবিরটা বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে করতে হবে। দেখা যাচ্ছে স্বামী বউকে ভালোবাসে না, অথবা বউ স্বামীকে মহব্বত করে না, অথবা স্বামী বউকে মহব্বত করে না। যে মহব্বত করে না, সুন্দর করে তার জন্য তদবিরটি আপনারা করতে পারবেন। আপনারা করে দেখেন, হ্যাঁ, পরে আপনারা বলবেন। তো যাই হোক, এই তদবিরটি লেখার জন্য সর্বপ্রথম আপনাদের কি করতে হবে, যদি স্বামী যদি বউয়ের জন্য করেন, স্বামী সুন্দর করে ওযু করবেন। ওযু করার পরে আতর সুন্দর কাপড় পরিধান করে মাগরিবের পরে লিখবেন নকশাটা সময়, মাগরিবের পরে অথবা ফজরের পরে, দুইটা যে কোনো দিন মাগরিবের পরে লিখবেন অথবা ফজরের পরে এই নকশাটা লিখবেন। এটা আল্লাহর কোরআন আয়াতগুলা আপনারা কি করবেন, সুন্দর করে লিখে নেবেন। জাফরান কালি দিয়ে লিখলে সব থেকে ভালো। জাফরান কালি যদি নাও থাকে, তারপরেও আমি বলবো লাল কালি দিয়ে হইলে লিখে হইলেও আপনারা ট্রাই করিয়েন ইনশাল্লাহ। স্বামী যদি বউয়ের জন্য করে, স্বামী সুন্দর করে নকশাটা কি করবে, স্বামী সুন্দর করে নকশাটা এই যে আল্লাহ কোরআনটা এটা লিখবে। লেখার পরে 11 দিন পানিতে ভিজিয়ে যে মহব্বত করে না, স্বামী যদি বউকে খাওয়ায়, বউ স্বামীর জন্য পাগল পারা হয়ে থাকবে। হ্যাঁ, 11 দিন ধরেন একটা গ্লাসে ভিজিয়ে ভিজিয়ে বউকে খাওয়াইছেন, 11টা এই আল্লাহ কোরআন 11টা এই তাবিজটা লিখবেন, 11টা এই নকশাটা লিখবেন। 11 দিন বউরে ভিজিয়ে ভিজিয়ে খাওয়াইলে আল্লাহর কসম, ইনশা আল্লাহ, ইনশা আল্লাহ, বউ এমন পাগল পারা হবে ইনশাআল্লাহ, ডাইরেক্ট স্বামীর অনুগত হয়ে থাকবে। আর বউ যদি স্বামীকে খাওয়ায় 11 দিন, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, স্বামী ভালো পথে ফিরে আসবে, আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করবে। স্বামী অত্যাচার করবে না, কোথায় কোথায় গালাগালি করবে না, কোথায় কোথায় কি করবে না, জুলুম করবে না, জুয়া, গাঞ্জা, মদ এগুলো নেশা বেশি একটা যাবে না, বউয়ের কথা শুনবে, অন্য মেয়ের দিকে কি করবে না, নজর দিবে না। তো বিশেষ করে 10 জন করতে পারেন। তো এটাই এই তদবিরটি পরীক্ষিত, আমি প্রত্যেকটি তদবির আমি আপনাদেরকে পরীক্ষিত আমি করে তদবিরটি দিই, ঠিক আছে, আপনারা করে দেখতে পারেন। নিচে যে করবে, যদি স্বামী যদি বউরে করে, তো সর্বপ্রথম বউয়ের নাম, বউয়ের মার নাম, পরে স্বামীর নাম, পরে স্বামীর মার নাম। আর বউ যদি স্বামীরে করে, সর্বপ্রথম স্বামীর নাম, স্বামীর মার নাম, পরে বউয়ের নাম, বউয়ের মার নাম। হ্যাঁ, ইনশাল্লাহ আপনার তদবিরটি করতে পারেন, লেখে ভিজিয়ে খাওয়াইতে হবে। তো অবশ্যই তদবিরটি ভালো লাগলে আমার জন্য দোয়া, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এই তদবিরটা করার জন্য দোয়া থাকবে, ইজাজত দেওয়া থাকবে, একটা লাইক, একটা কমেন্ট করে দিবেন ইনশাআল্লাহ। দোয়া নেবেন ইনশাআল্লাহ, কিচ্ছু না, আল্লাহ কোরআন, কারো বাপদাদার কিচ্ছু না। এজাজত বলতে কি বোঝায়? একটু দোয়া, আদর, মায়া, ভালোবাসা। আর অনুমতি দিলে আমল করলে হইব, নাহলে হইব না, এমন কোনো কথা নাই, ঠিক আছে? তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।